হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হরজত ভাইয়া। আজকে আমরা কি দেখবো ভাইয়া?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো একদম বারিশ জর্জেট 3 হাত প্লাস বহর। এগুলো কিন্তু একদম নতুন কালেকশন, নতুন হিসেবে আমরা নিয়ে আসলাম। কাপড়টা অনেক সুন্দর, 3.5 হাত বহরের কাপড়। এগুলো কিন্তু মার্কেট প্রায় 400 450 টাকা গজ, কিন্তু ধানি জর্জেট, হ্যাঁ ধানি বারিশ জর্জেট।
অনেক সুন্দর। এগুলো কিন্তু মানে হচ্ছে ওই যে কি বলে ধানি বারিশ জর্জেট, তাই না? ধানি জর্জেট এগুলো এত কোয়ালিটি সম্পন্ন, দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন।
এগুলো মার্কেট প্রাইস কিন্তু 500 টাকা, মার্কেট প্রাইস 500 টাকা।
মার্কেট প্রাইস 500, আপনারা কত দিচ্ছেন?
কিন্তু আমরা অফারে দিয়ে দিলাম মাত্র 3 দিনের জন্য অফার, 250 টাকা গজ, মাত্র 250 টাকা, 250 টাকা গজ।
মাত্র 250। আচ্ছা, এটা কালার আছে, আমরা কালারগুলো ডিজাইনগুলো দেখে নিব।
হ্যাঁ, এই ভিডিওতে যা দেখবে সব 250 টাকা গজ পড়বে।
যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
দেখেন এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার।
একদম সবুজ পিট কালার, সবুজ কালার। এটা থাকে 250 টাকা গজ,
ধানি বারিশ জর্জেট গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
মাত্র 250 টাকা গজ।
তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করেন না।
এগুলো কিন্তু শাড়িও করতে পারবেন, শাড়ি করলে অনেক সুন্দর হবে।
শাড়ির জন্য এই কাপড় অনেক বেশি চলে, এটা শাড়ির জন্য বেশি চলে।
শাড়ির জন্য 6 গজ লাগবে এবং জামা করলে 2.5 গজ এবং জামার ওড়নাও করতে পারবেন 5 গজ।
এটা কাজগুলো দেখেন একদম সুতার পিটানো কাজ করে। এটা হচ্ছে লাল কালার, তো অনেক সময় কিন্তু লাল ভিডিওতে ফোটে না, বাট একদম পিটানো কাজ করা।
একদম পিটানো কাজ, একদম অনেক ডিপ লাল।
এগুলো ইউনিক কালেকশন।
হ্যাঁ, এই বেগুনি কালারটা দেখেন, বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, অনেক সুন্দর কালার।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, 250 টাকা গজ।
এটাও থাকছে 250 টাকা গজ। এই যে ব্ল্যাক কালার,
এই যে ব্ল্যাক কালার দেখেন,
ব্ল্যাক কালারটা দেখেন কত সুন্দর।
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এখন দেখাবো এই যে আপনার ইন্ডিয়ান কাপড়,
এটাও 2.5 হাত বহর, এটাও নতুন ডিজাইন, নতুন ডিজাইন কিন্তু।
এটা 2.5 হাত প্লাস। এটা শাড়ির জন্য 6 গজ হলে হবে, জামার ওড়না 5 গজ। এগুলো থাকছে, এগুলো 250 টাকা গজে দিয়ে দিলাম।
এটার গজ কত থাকবে?
এগুলো কিন্তু দামি কাপড়, একদম দামি কাপড়, 400 টাকা গজের কাপড়,
অনেক দামি। আজকের ভিডিওতে সব দামি কাপড়গুলো দেখানো হলো, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
মাত্র 250 টাকা পার গজ।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
এটা একটা ডিপ খয়েরি, একদম গুজরাটি কাজ, এটাও থাকছে 250 টাকা গজ। এই ভিডিওর লাস্ট কালার হলো এটা খয়েরি কালার, সফর কাপড়।
অনেক সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।